ހުރިހާ ކަސްޓަމަރ ބަނގްލަދޭޝް މީހުން އަންނަނީ. ބަނގްލަދޭޝް މީހުން ދެކެ ބޭބެ ރުޅި އަންނަނީތަ؟
ބޭބެ ރުޅި އަންނާނެ.
ރުޅި ނާންނަނީ.
এর ভিতরে পুলিশের সমস্যা মানে কি, এনে কাগজপত্র না থাকলে সমস্যা। যেমন আপনার যে জায়গায় কাজ করবেন, এখানটার visa থাকতে হবে এই দোকানের, তাইলে আর কোনো সমস্যা না, মালিকের নামে থাকলে, জায়গায় যার যে জায়গায় যার যে কাজ করলে।
މިތަނަށް މަސައްކަތް ކުރަންޏާ ޕޭއާރ ނަންބަރ ތިގެ ކޯޓާ ނަންބަރ ތިގެ ހުންނަން ޖެހެނީ، ދެން ބޮޑު މީހާ ކައިރީގަ ހުންނަން ޖެހެނީ. އެހެން ދޯ؟
ބޮޑު މީހާ ކައިރީ ހުންނަން ޖެހެނީ.
މައްސަލަ ނާންނަނީ ދޯ؟
މައްސަލަ އަންނާނެ. އެއްވެސް މައްސަލަ އަންނާނެ.
না, তারা যেহেতু দনির ভিতরে কারেন্ট নাই, থাকে না, আইয়া আমরা কাছে ফোন টোন চার্জ করার লাগে, এটা আমরা সুযোগ সুবিধা দেই। তারা ফোন টোন চার্জ করে, করে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের সর্বক্ষেত্র থেকে আমি ভিডিও করে থাকি প্রবাসীদের খোঁজখবর নিয়ে। আজকে গলির ভিতরে কী কী ধরনের হুদ্দা থাকলে ইমিগ্রেশন পুলিশে মাসালা দিবে না, এবং গলির ভিতরে বাংলাদেশি ভাইদের এখানে আসে, বাংলা খাবারগুলো খায়, কী ধরনের সুযোগ সুবিধা পায়। আজকে ওনার বস আছে, ওনার বস সহকারে ওনার বসের কাছ থেকে একজন দিবে আছে, এই দোকানের মালিক, ওনার কাছ থেকে জানতে চাইবো কী ধরনের হুদ্দা থাকলে দোকানে কাজ করা যাবে, কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ކޮބާ ކިހިނެއް؟
ރަނގަޅު، ހާލު ރަނގަޅު.
ދޮންބެ މިތަނަށް ބިލާލު މަސައްކަތް ކުރަނީ ދޯ؟ މިތަނަށް މަސައްކަތް ކުރަންޏާ ކޮންކަހަލަ ހުއްދަ ބޭނުންވަނީ، ކޮންކަހަލަ ސާމާނު ހުންނަނީމާ މިތަނަށް މައްސަލަ ނާންނަނީ، ޕުލިސް މައްސަލަ ނުޖައްސަނީ؟
ބޭބެ މައްސަލަ ނޯންނާނެ، ބޭބެ ހުއްދަ ހުންނާނެ. އޭނާ ހުރިހާ އެއްޗެއް ހުންނާނެ އޭނާ އަތުގަ. ބިލާލު އަތުގަ ހުރިހާ އެއްޗެއް ހުންނާނެ. ބޭބެ ނަންމަތީގަ. ބޭބެ ނަންމަތީގަ ހުރިހާ އެއްޗެއް ހުންނާނެ ބިލާލު އަތުގަ.
އަސްލު މިތަނަށް މަސައްކަތް ކުރަންޏާ ޕޭއާރ ނަންބަރ ތިގެ ކޯޓާ ނަންބަރ ތިގެ ހުންނަން ޖެހެނީ، ދެން ބޮޑު މީހާ ކައިރީގަ ހުންނަން ޖެހެނީ. އެހެން ދޯ؟
ބޮޑު މީހާ ކައިރީ ހުންނަން ޖެހެނީ.
މައްސަލަ ނާންނަނީ ދޯ؟
މައްސަލަ އަންނާނެ. އެއްވެސް މައްސަލަ އަންނާނެ.
މިތަނަށް ކަސްޓަމަރތައް ހުރިހާ ކަސްޓަމަރ ބަނގްލަދޭޝް މީހުން އަންނަނީ. ބަނގްލަދޭޝް މީހުން ދެކެ ބޭބެ ރުޅި އަންނަނީތަ؟
ބޭބެ ރުޅި އަންނާނެ.
ރުޅި ނާންނަނީ.
ގަބޫލު ބޭބެ ރުޅި ނާންނާނެ.
ބަނގްލަދޭޝް މީހުން މިތާ އަންނަނީ ފޯން ޗާޖް ކުރަނީ ކާނީ ބޭބެ ހެޕީ ވަނީތަ؟
ވަރަށް ހެޕީ ވަނީ.
ބިލާލް ކިހިނެއް ވަނީ ރަނގަޅު؟
ބިލާލު ރަނގަޅު، ބަރާބަރު.
ބިލާލް ހުރިހާ އެއްޗެއް ހަމަ ހުންނަނީ؟
ހުރިހާ އެއްޗެއް ހަމަ ހުންނާނެ ބިލާލު.
ޝުކުރިއްޔާ.
ވަރަށް ބޮޑަށް ޝުކުރިއްޔާ.
এখন ওনার বস থেকে কিছু কথা জানতে চাইলাম। এখন বিলাল ভাই থেকে জানতে চাইবো, এখানে বিভিন্ন ধরনের বাংলা খাবারগুলো বিক্রি করে এবং বাংলাদেশির ভাইরা আসলে কী ধরনের সুযোগ সুবিধা, ভালো সব সংক্ষেপে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। বিলাল ভাই, এখানে আপনি কতদিন যাবত কাজ করেন?
আমি এখানে 4 মাস ধরে কাজ করতেছি।
4 মাস ধরে কাজ করেন। এই দেখলাম যে বর্তমান সময় খুব খারাপ সময় যাচ্ছে, ইমিগ্রেশন পুলিশ এবং পুলিশের লোক ধরে নিয়ে যাচ্ছে। এর ভিতরে আপনি এখানে কিভাবে কাজ করেন?
না, এর ভিতরে পুলিশের সমস্যা মানে কি, এখানে কাগজপত্র না থাকলে সমস্যা। যেমন আপনার যে জায়গায় কাজ করবেন, এখানটার visa থাকতে হবে এই দোকানের, তাইলে আর কোনো সমস্যা না, মালিকের নামে থাকলে, জায়গায় যার যে জায়গায় যার যে কাজ করলে, বা মানে অন্য কেউ আইয়া মানে আরেকজনের নামের লোক আরেকজনের জায়গায় কাজ করলে এই সমস্যা, ধরে নিয়ে যায়।
এই জন্যই কি এইখান থেকে ইমিগ্রেশন পুলিশ এসে লোক ধরে নিয়ে যায়?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়, যদি আপনার কাগজপত্র ঠিক না থাকে, এই কারণে নিয়ে যায় তারা।
আপনার visa, work permit, card হুরিয়া হুদ্দা হুন্না এটা?
হ্যাঁ, হরে আছে ওনার বাগে।
হ্যাঁ বিলাল ভাই, আপনি যে বাংলা খাবারগুলো বেচেন এটা বাংলাদেশি লোকের জন্য অনেক প্লাস পয়েন্ট। এখানে বাংলাদেশি লোকেরা অনেক ধনীতে কাজ করে, তারা যদি আসে তাদের আপনি ফোন চার্জ করে বা কোনো কী ধরনের সুযোগ সুবিধাগুলো দেন?
না, তারা যত ধনির ভিতরে কারেন্ট নাই থাকে না, আই আমরা কাছে না ফোন টোন চার্জ করার লাগে, এটা আমরা সুযোগ সুবিধা দেই। তারা ফোন টোন চার্জ করে করে নিয়ে যায়, খাবার টাবার আমরা কাছে আইয়ে খায়, আমরাও দেই তারা দিয়ে।
আমার এই ভিডিও দেখলে, আমি তো প্রায় ভিডিও করে থাকি, ভিডিওতে সবাই মোটামুটি ডিসকাউন্ট দেয়, কিন্তু আপনার যেহেতু দোকানটা ছোটো, আপনি আমার এই ভিউয়ার্সরা আমার কথা বললে কী ধরনের স্যাক্রিফাইস করবেন?
হ্যাঁ, আপনার কথা কইলে আইয়া আসলে ঠিক আমি ডিসকাউন্ট দেবো নি তারা।
কি ডিসকাউন্ট দিবেন? আমরা তো জিলাপি, বুট এগুলো তো কম রেট।
হ্যাঁ, এটির দিকে যা ভাইয়ে তাতে কিছু কম রাখবো না আপনার কথা কইলে। 116 নাম্বার গলি, আমার নাম হচ্ছে বিলাল হোসেন, সবাই তো চিনে নে, অনেকদিন যাবত আমি আসি মালে, যেহেতু আমি এই জায়গায় আসি, আসেন আইয়া কথাবার্তা কইলে বা জানাইলে এই যেমন ডিসকাউন্ট করে সব কিছুতে হেল্প করবনি।
শুক্রিয়া। বেবে আমি ভিডিও মা ইউটিউবে লানি বেবে মাসাল্লাম না এটা
ކޯޗެއް؟
ফেসবুকে লানি মাসাল্লাম না এটা বেবে মেয়েরও আহার না বড় হ্যাপি এ বাংলাদেশ মি দেখে বেবে রুলি না নানি।
މައްސަލަ ނެތީ.
প্রিয় বন্ধুরা, আজকে এই গলির ভিতরে ভিডিওটা এই জন্যই করলাম, গলির ভিতরে কী ধরনের কাগজপত্র না থাকলে পুলিশে ইমিগ্রেশনে ধরে নিয়ে যায় সেই তথ্যগুলো দেওয়ার জন্য, এবং সরাসরি বিলাল ভাইয়ের বসের থেকে জানতে পারলাম যে ওনার নামে ও আছে এই দোকানের নামে, যার কারণে ও গ্যারান্টি সহকারে কাজটা করতে পারে। মালদ্বীপের যারা যেখানে আছেন সবাইকে বিশেষ অনুরোধ করছি, যে যেখানে কাজ করেন সেখানের নামে থাকবেন, অবশ্যই ফিঙ্গারটা দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবার সুস্থতা কামনা করে আজকে এখান থেকে বিদায় নিলাম। আমি মিজান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।